আজকে মঙ্গলবার,
নাম মারলো ইসি খালি করছে।
পেঁয়াজের বাজারে শুনে আসবো। ভাই, ঈদের আগে আর পেঁয়াজের দাম বাড়ল না,
ঈদের আগে আর বাঁচবেন না, পেঁয়াজের দাম জাহান নামে যাচ্ছে।
জাহান্নামে চলে গেছে। আসলেই ভাই জাহান্নামে চলে গেছে, বুঝতো কাকা।
আমরা দুই এক মন বেঁচে খাবার দিলাম, এ দামে তো পোষায় না।
মানে আজকে কত করে রেট গেল?
আজকে কিনলাম আঠারোশো,
আঠারোশো টাকা করে গেল আজকে।
উপরে দুই হাজার একুশশো,
ওই দুই হাজারের কথা কোয়েন না কাকা।
ওই বড় বড় বেতন তিরিশ হাজার টাকা কেজির বেতন।
হ্যাঁ, ওরে পালের সেরা করে, ওরে কি সবাই জন্মাতে পারে?
ওই তো সকলে তো আমাদের এক কেজি দানা কেনার ক্ষমতা নেই।
হ্যাঁ, গল্প করেন যে দুই হাজার বাজারে ছড়া যায়, দুই হাজার আসলে দুই হাজার টাকার মাল আসলে
দুই হাজার একুশশো বেচলেও বড় বড় তা ওই তো কেনে মেলাই
গেছে। এটা শতকরা কয় পার্সেন্ট কাকা? কত? পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট লোক কৃষকের ঘরে থাকতে পারে।
না, হাইব্রিড বানা আনতে যে মানুষ হাতে কিনে
হ্যাঁ, দর্শক, পেঁয়াজের দাম ঈদের আগে আর আর বাড়ল না।
না।
আপনার আজকে বাজারে গেছে, আপনার মাথায় মানে মাথায় গেছে একুশশো, কিন্তু এটা পাঁচ পার্সেন্ট, কিন্তু গড়ে বাড়ে আঠারোশো টাকা নাকি
গড় বাজার আঠারো সাড়ে আঠারো বাজার, গড় বাজার।
বাজার গড়ে বাড়ে। কাকা, এই মাল যাবে কোথায়?
মাল যাবে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সোনাপুর বাজারের পেঁয়াজের মানটা কিন্তু ভালো, যাই বলেন আর তাই বলেন, পেঁয়াজের মান কিন্তু ভালো, সুন্দর। হ্যাঁ, রহমতের গার্মেন্টস শিল্প পেঁয়াজ কি হয়েছে রে?
গার্মেন্টসের মেয়েরা তো আর মেসেজ দিল না আমার।
ও
আজ একটু বাইরে ভালো করে করা।
হোয়াটসঅ্যাপে দিবেন।
ধর ধর ধর, পেঁয়াজ ঝনঝনি রে।
কঠিন।
কয় কেজি?
চুয়ান্ন কেজি।
তাহলে ব্যাগ নিয়ে গেলে কোনে গেলে তখন
আমি মানে শাল কেন।
টাইম দিয়ে দিয়েছি।